আমি সবসময় ফারাক্কা বাঁধ করার পক্ষে ছিলাম, তবে ফারাক্কা বাঁধ নিয়ে যখন বেশ কিছু আর্টিকেল পড়লাম আর স্থাপত্য নিয়ে বাংলাদেশ থেকে যারা ডিগ্রি অর্জন করছে তাদের মুখে শুনলাম যে ফারাক্কা বাঁধ বাংলাদেশের জন্য আসলে খুব একটা লাভজনক হবে না, কারণ ফারাক্কা বাঁধ দিলে ইন্ডিয়ার সমস্ত পানির ভর পড়বে আমাদের ফারাক্কা বাঁধের উপর, তখন ফারাক্কা বাঁধ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, না হয় ওই পানিগুলো বাংলার বুক চিরেই বাংলাদেশের ভিতরে ঢুকে আসবে, কারণ বাংলাদেশ হচ্ছে নিচু জমি, তার কারণে পানি সবসময় নিচের দিকে প্রবাহিত হয়। সো ওই পানি বাংলাদেশে প্রবাহিত হলে বাংলাদেশ অনেক ক্ষতিগ্রস্ত হবে। সো যেটাই করা হোক না কেন বাংলাদেশের কোনোটাই লাভজনক হবে না। এই ব্যাপারে আমি একটা ভিডিও করছিলাম আর ভিডিওতে সম্পূর্ণ খুলে বলছি, কিন্তু সেই ভিডিওতে আমাকে হাজারো মানুষ কমেন্ট করেছে আমি নাকি ইন্ডিয়ার দালাল, যেখানে আমি ইন্ডিয়ার বিপক্ষে অবস্থান করেছি সবসময়, সেখানে তারা আমাকে ইন্ডিয়ার দালাল করে দিল। সমস্যা নাই ভাই, তোরা ফারাক্কা বাঁধ কর, ফারাক্কা বাঁধ করতে যদি টাকার প্রয়োজন হয়, টাকা লাগলে আমিও দেবো, সমস্যা নাই, কিন্তু তোরা বাদ কর, পানিতে ডুবে মরলে তোরা মরবি, আমরা নয়। আমরা বঙ্গোপসাগরের পাশের মানুষ, পানির সাথে যুদ্ধ করে বেঁচে থাকার অভিজ্ঞতা আমাদের আছে। তবে দেশের ক্ষতি হলে সেই ক্ষতিপূরণ সবাইকে দিতে হয়, সেই দিক থেকে না হয় আমাকেও ক্ষতিপূরণ দিতে হবে। তবে কি এটার কোনো সমাধান নাই? অবশ্যই সমাধান আছে। ইন্ডিয়ার মানুষ এবার দেখেছে বাংলাদেশের ছাত্র সমাজ কতটা ভয়ঙ্কর, তারা কোনো ভয় করে না, কোনো বুলেট বোমা যে কোনো অস্ত্রের সামনে তারা বুক পেতে দিতে পারে। এদিক থেকে ইন্ডিয়া অনেক ভয় পেয়েছে। সো এখন যদি কূটনৈতিকভাবে ইন্ডিয়ার সাথে চুক্তি করা যায়, ফারাক্কা বাঁধ তারা চাইলেই সহজে ওপেন করতে পারবে না, আবার চাইলেই আটকাতে পারবে না। এরকম যদি একটা চুক্তি করা যায় তাহলে সেটাই হবে বাংলাদেশের জন্য ভালো, বাংলাদেশের মানুষের জন্য ভালো। আর পাশাপাশি বাংলাদেশের যে নদীগুলো আছে, যে নদীগুলো শুকিয়ে গেছে, সেই নদীগুলো খুব গভীর করে খনন করতে হবে, কারণ প্রাকৃতিক দুর্যোগকে অস্বীকার করতে পারবে না কোনো দেশের মানুষ।